তিলোত্তমা হত্যার প্রতিবাদে সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি আজকে পথ অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
সরকার দাবি এক। আমার আওয়াজ আমার স্বর। আমার আওয়াজ আমার স্বর। এই হুমকি দিয়ে, ধমকি দিয়ে বিজেপি কর্মীদের ভয় দেখানো।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের বিদ্যানগর মোড়ে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচি পালিত হলো। এদিন কালনা কাটোয়া এসটিকেকে রোডে অবরোধ চলাকালীন এক গাড়ি চালকের সাথে অবরোধকারীদের তুমুল উত্তেজনা তৈরি হয়। নাদনঘাট থানার পুলিশ পরে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলার প্রাক্তন জেলা সভাপতি রাজীব ভৌমিক, জেলা সদস্য বিধান ঘোষ, জেলা সম্পাদক প্রাণকৃষ্ণ দেবনাথ, জেলার যুব মোর্চার সভাপতি স্বপন সরকার, বিধানসভার কনভেনার শিবকৃষ্ণ ঘোষ সহ অন্যান্যরা। প্রায় 1 ঘন্টা পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। পরবর্তীতে নাদনঘাট থানার পুলিশ প্রশাসন অবরোধ তুলে দেয়। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
ভারতীয় জনতা পার্টি কলকাতার তিলোত্তমা বোন, যাকে আরজিকর হসপিটালের একজন ডাক্তার হওয়া সত্ত্বেও নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। এ হত্যা শুধু একটা সাধারণ হত্যা নয়, এর পেছনে অনেক বড় অপরাধ রয়েছে। পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং তার তথ্যকে লোপাট করার জন্য হসপিটাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তর, এ রাজ্যের প্রশাসক, সর্বোপরি মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এই ষড়যন্ত্রকে উন্মোচন করেননি। অর্থাৎ এর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই নির্ভয়া, অভয়া এবং তিলোত্তমার হত্যার প্রতিবাদে 10 তারিখ থেকে আন্দোলন শুরু করেছি, বিভিন্ন পর্যায়ে আন্দোলন চলছে। আজ এই আন্দোলন একটাই দাবি, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অপরাধীদের আড়াল করার কারণে এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ না করবেন, ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে। তারই অঙ্গস্বরূপ আজ বেলা 12টার থেকে 2টো পর্যন্ত সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টির চাক্কা জাম চলছে। আর সেই চাক্কা জামের কর্মসূচি অনুযায়ী আজকের এই চাক্কা জাম কর্মসূচি এখানে শুরু হয়েছে, 2টো পর্যন্ত এই কর্মসূচি এখানে চলবে।
সুবিচার পায়, তার জন্য আপনারা আন্দোলন করুন।
আপনারা জানেন, নবান্ন অভিযান ছিল কোন রাজনৈতিক দলের নয়, সেখানে ভারতীয় জনতা পার্টি দলের নয়। ছাত্র সমাজ জেগে উঠেছে, বাংলার মানুষ জেগে উঠেছে তাকে প্রতিবাদ করার জন্য। যখন প্রতিবাদ করার জন্য নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছিল, সাধারণ ঘরের ছাত্র ছাত্রীরা যখন রাস্তায় নেমে নবান্ন ঘেরাওয়ের দিকে যাচ্ছিল, আমরা দেখেছি তখন কিছু পুলিশ প্রশাসন পুলিশের ড্রেস পরে, সিভিকের ড্রেস পরে ছাত্র ছাত্রীদের ওপর নির্মমভাবে অত্যাচার করেছে, মারধর করলো। সে ছবিও আমরা দেখেছি। সমস্ত বিষয়কে নিয়ে সামনে রেখে জোরদার প্রচারে নেমেছে সারা পশ্চিমবাংলার মানুষ। বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষ প্রতিবাদ করছে। এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য বাংলার মানুষকে আমরা আহ্বান করব যে গণতন্ত্র বাঁচাতে হবে পশ্চিমবাংলার বুকে। আমরা জানি 34 বছর ধরে গণতন্ত্রকে যারা ধ্বংস করেছিল সিপিএম সরকার, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য বাংলার মানুষ আজকে তৃণমূল কংগ্রেসকে জন্ম দিয়েছিল বাংলার বুকে। আজকে আমরা কি দেখছি? আজকে বাংলার বুকে মা বোনেদের নিরাপত্তা নেই। আজ বাংলার বুকে গণতন্ত্রকে হরণ করা হয়েছে, গণতন্ত্রের কণ্ঠস্বরকে রোধ করা হচ্ছে। আপনি কোনো জায়গায় প্রতিবাদ করতে পারবেন না। প্রতিবাদ করতে গেলে পুলিশ প্রশাসন আপনাকে মিথ্যা করে মামলা দিয়ে, কেস দিয়ে আপনাকে থানায় ঢুকিয়ে রেখে দেবে।
মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসেন? মাটির থালা, হাঁড়ি, দইয়ের ভাঁড়, বাটি, গ্লাস, চায়ের কাপ, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস সবই পাবেন এখানে। জয়গুরু এন্টারপ্রাইজ। অর্ডার দিন আপনার প্রয়োজনে মাটির তৈরি যে কোনো জিনিসের। সুলভ মূল্যে পাবেন যে কোনো মাটির তৈরি জিনিস জয়গুরু এন্টারপ্রাইজে। ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন 9475878478 এই নম্বরে। এছাড়াও 9775733649। আমাদের ঠিকানা পারুলিয়া সিন্দুরপুর রোড, শিশু ভারতী স্কুলের বিপরীতে, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের মাটির তৈরি বিভিন্ন জিনিসের অর্ডার নেওয়া হয়।